আজকে আপনাদের জানাবো সৌদি আরবে হাড্ডিসহ গরুর মাংস এবং হাড্ডি ছাড়া গরুর মাংসের দাম।
আঠাশ টাকা জানেন না? আটত্রিশ পঁচিশ টাকা আর আটত্রিশ ছাড়া আঠাশ টাকা।
এগুলো হচ্ছে হাড্ডি ছাড়া গরুর মাংস।
ওজন দেন না তো।
মাংসগুলো কেটে নেওয়া হচ্ছে।
করার দিয়া পঁচিশ টাকা। দুই কিলো দেন বরাবর।
হাড্ডি ছাড়া গরুর মাংস নিয়েছি দুই কেজি।
দুই কিলো করে জামা
দেখেন মাংসগুলো উনি কিভাবে পিস করতেছে।
হাড্ডি ছাড়া না,
হাঁটি হাঁটি নেন, হাঁটি নেন,
হাড্ডি ছাড়া,
হাঁটি দিয়ে হাঁটি দিয়ে দেন। আচ্ছা আমরা দিয়ে দেন, সমস্যা নেই।
এটা তো হাড্ডি ছাড়া।
দেন, হাঁটি ছাড়া দেন। আমরা ভালো ভালো আছে, শুরু করে দিয়ে সমস্যা নেই। হাঁটি হাঁটি নেন বা আসলি ভালো।
আপনার হাড্ডি আলাদা দিব,
এটা হাঁটি আমাদের দিয়ে দেন।
এটা হাড্ডি ছাড়া আপনার
মাংসগুলো কাটা শেষ, এখন আমাদের দিয়ে দিবে। তো এই মাংসগুলো আমরা কিনেছি দুই কেজি পঞ্চান্ন রিয়াল দিয়ে, প্রতি কেজি আঠাশ রিয়াল করে, দুই কেজি নিলে পঞ্চান্ন রিয়াল। এগুলো হচ্ছে হাড্ডি সহ গরুর মাংস। দেখেন উনি কিভাবে মাংসগুলো পিস করতেছে। হাড্ডি সহ গরুর মাংস নিয়েছি দুই কেজি। দুই কেজির দাম হচ্ছে প্রতি কেজি পঁচিশ রিয়াল করে, দুই কেজি পঞ্চাশ রিয়াল।
একটা ছবি দেন না কেন?
এটা হইলো যে আপনি পাঁচ পঞ্চাশ টাকা, এই এটা পাঁচ পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম। পঁচিশ টাকা পড়বো। দিবেলিয়ে কেন করলে।
চাচা বুঝি না।